তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, দিল থেকে তাল হলে পেল। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
এখন তুমি বলো, তুমি যে চাকরিটা করতেছো, তুমি দেখবা কি যে তোমার খাওয়া ঠিক আছে কিনা, থাকা ঠিক আছে কিনা, তোমার ছুটি ছাটা ঠিক আছে কিনা, বেতন ঠিক আছে কিনা। না, তোমার সব ঠিক আছে, একটা জিনিস ঠিক নাই, কি তোমার জীবনে তেল নাই। এটা কোন ধরনের কথা রে ভাই? ভাই আমি গোসল করার আগে আমার একটু সরিষার তেল মাইখা গোসল করতে হয়। গোসল শেষে আমার ভাই একটু নারকেল তেল দিলে আমার শরীরটা একটু চামড়াটা ঠিকঠাক থাকে ভাই, একটা আরাম লাগে। ঘুমানোর আগে ভাই আমার ঘুম হয় না ভাই, আমার একটু নিদ্রা কুসুম তেল দিলে আমার ঘুম হয়। শরীরটা ভাই দুর্বল হয়ে গেছে আমার। হ্যাঁ, যে আমি একটু তেলে আমি কিছু খাইতে পারি না, রুচি নাই। তেলে দেওয়া কোনো জিনিস খাইলে আমার একটু রুচি হয়, আরাম লাগে, খাইতে পারি। ওই বাড়িতে তুমি যদি তেল লইয়া ঢুকো তোমার চাকরিটা থাকবো থাকবো না, তোমার জেলে দিব। আর জেলও টলো না, তোমার ওই প্রফুল্লতা একদম মেরে ফেলাইবো, মার্ডার করে ফেলাইবো।
ভাই আমার জীবনটা তো আগে, জীবন না থাকলে কি করবো এটা দিয়ে, এই শরীর দিয়ে কি করবো আমি? আর সাইড দেওয়ালের মধ্যে বন্দি থাকতে আর ভালো লাগে না ভাই। এর চাইতে জেলখানায় থাকা অনেক ভালো, অনেক তো তাও তেল তেল মাখা যাবে। আমার জীবন তো এরকম ছিল না রে ভাই, আমার জীবন ছিল তেলময়। আহ কি সুন্দর জীবন পার করেছি। আপনি কি কও ভাই, আমার বাড়ি তো পাবনায়, ইছামতি নদী আছে না, নাম শুনি স্যার?
হ্যাঁ,
ওই নদীর ঠিক পারে আমার বাড়ি। আমি যখন দুপুরে গোসল করবে যাইতাম, সারা শরীরই সরিষার তেল চপ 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 করে মাখা, তারপরে নদীর মধ্যে যায় ডুব দিয়ে উঠে চলে আসতাম। সে যে কি শক্তি, কি এনার্জি পাইতাম, আপনি তা কয়ে বোঝাতে পারবো না।
তারপর বাড়িতে এসে সারা শরীরে নারকেলের তেল ব্যবহার করতাম। এই দেন কি অবস্থা হয়েছে, হ্যাঁ কি অবস্থা দিয়েছে না, চামড়া মামড়া ঘোষা যাচ্ছে চর্মরোগের মতোই আর।
চর্মরোগ হয়ে গেছে, বয়স বেড়ে গেছে।
হ্যাঁ, রাত্রিবেলা ঘুম হইতো না ভাই, কি করবো, নিদ্রা কুসুম তেল ব্যবহার শুরু করলাম, তারপরে খুব আরামে ঘুম পাড়া শুরু করলাম। আর এখন কি জীবন পার করতেছি কি কব ভাই, 100 টাক তেল নিয়েও যদি বাড়ির মধ্যে ঢুকি, মনে করেন আমাকে ধরে একেবারে গলা মলা টিপে মারিয়ে ফেলালে, এরকম অবস্থা।
আহা, খারাপ লাগে আসলে, মানে মানুষের কষ্ট দেখলে আমার এমনিই খারাপ লাগে, আর এর মধ্যে আবার গরিব মানুষ। আমি যে মিরাজ তোমার জিনিসটা যে বুঝি না তা না, আমি বুঝি। এখন দেখো আমার গুরু, আমি কি করব, আমি ভাবছি তোমার বিষয়টা লইয়া ভাইবা যেটা চিন্তা করছি কি, তেল লাগবো আসলে তোমার জীবনে তেলটা লাগবো, অভ্যাস তো না, মানুষ অভ্যাসের দাস। কিন্তু ভেজালটা হচ্ছে কোন জায়গায়, তেল তো আর যেন তেন তেল পাওয়া যায় না মার্কেটে, একটাই তেল, তিলে খাজা তেল। আর এই তিলে খাজা তেল কই বাড়িতে ঢুকান যাইব? এখন ভাই আমি তোমারে বলি, তোমার প্রতি দয়া করে মায়া করে আমি তেলের ব্যবস্থা করছি। এই তেল তুমি কেমনে ঢুকাইবা, কই রাখবা, আর কেউ কই মাখবা, এটা তোমার ব্যক্তিগত বিষয়টা কিন্তু আমি জানি না। আমার ভাই সাফ সাফ কথা, যদি তুমি ধরা পড়ছো, নাম কিন্তু বলা যাবে না, নাম বলছো তিলে তিলে মরা লাগবে না কিন্তু, নগদ মেরালাম ভাই।
ভাই এটা আপনি কি করছেন? আপনার নাম কব কিসের জন্য? আপনার নাম তো আমি জীবনেও কব না নে, কলি পরে তো আমাকে মারিয়ে ফেলা দিবনি, পাগল হয়েছেন আপনি।
বিশ্বাস আমার আছে, আমিও ব্যবস্থা করে রাখছি। ওই তো যখন যাবো না, সাইডে আমার একটু পিছন পিছন আয়। গামছাটা, গামছা।
ভাই ভাই ভাই, আমি যে আপনাদের তেল নিচ্ছি এই কথা আপনিও কোয়েন না ভাই।
কুমকুম, দেখতে থাকো।
জি বস। জি।
ব্যাপার হচ্ছে কি কুমকুম, সেদিকে তুমি বলছিলে না ফিল্মের ভাষায় অ্যাকশন, সাসপেন্স, লাভ সবকিছু মিলিয়ে পুরো ভাষাটাই হলো ফিল্মের।
জি জি
আমি বুঝতে পারছি তোমার অনুভূতিটা, আমি বুঝতে পারছি।
বস, যদিও আমি আপনাদের তিলের খাজা অয়েল মিল কোম্পানির একজন ডিরেক্টর, মানে বিজ্ঞাপন নির্মাতা, কিন্তু আসলে বস আমার অনেক দিনের স্বপ্ন আমি একজন খুব বড় একজন ফিল্ম ডিরেক্টর হব।
আমি জানি তো, আমি তো আমার সমস্ত যারা এমপ্লয়ার আছে আমি জানি, প্রত্যেকের অনুভূতিটা বুঝি, তাদের চিন্তাটা বুঝি। এই যে এই জন্য আমি তোমাকে এখানে আনছি।
জি বস,
কেমন লাগছে পুরোটা?
খুব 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 সুন্দর বস। আসলে বস আপনিও কিন্তু একজন ফিল্মের ক্যারেক্টার, আপনি চাইলেও একজন নায়ক হতে পারেন, কিন্তু
না একজন হবো। আসলে ব্যাপার হচ্ছে কি, আমি কি বলবো, আমি ঠিক বুঝতে পারছি না আমার কি বলা উচিত, আমি ঠিক যোগ্য কিনা বুঝতে পারছি না। আচ্ছা, মানে সিনেমা বানাতে কি লাগে বলো তো?
কিচ্ছু লাগে না বস, লাগে আপনার মতো মন, আর লাগে আপনাদের মতো একজন শিল্পপতি। আপনাদের মতো একজন শিল্পপতি যদি পাশে থাকে না বস, তাহলে টাইটানিকের মতো সিনেমা বানিয়ে ফেলা কোনো ঘটনাই না।
তাই নাকি?
জি বস।
টাইটানিক?
জি বস। বস আপনি রোজ, মানে রোজ যখন বৃদ্ধ বয়সে তার ঘটনাবহুল জীবনের ঘটনাগুলো যখন বর্ণনা করে না, তখন দেখেছেন তার ইমোশন, তার যে লাভ, তার যে প্রেমের অনুভূতি, সেটা কি দুর্দান্তভাবে প্রকাশ পেয়েছে। সেখানে কিন্তু বস মানে বয়স কিন্তু কোনো ঘটনাই না, একদমই না।
আমার তো তাই মনে হয়, মানুষ ইচ্ছা করলেই এভারগ্রিন হয়ে উঠতে পারে।
জি একদমই বস।
আমি তো সেরকম কিছু ভাবি।
জি কি বলছেন, হবে না মানে?
হবে
100% হবে বস। আপনি চাইলে কিন্তু আপনাকে নায়ক বানানো কোনো ঘটনাই না। আপনার এইসব গেট আপগুলোকে রিমুভ করে দিয়ে আমি অনেক কালারফুল গেট আপ দিয়ে আপনাকে আমি এভারগ্রিন করে দর্শকের সামনে হাজির করব।
কুমকুম, আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছা আমি রাজ্জাকের মতো হয়ে উঠবো।
জি জি
রাজ্জাকের সমাধি, রাজ্জাকের বেইমান, রাজ্জাকের হচ্ছে রকবাজ, রাজ্জাকের ময়নামতি।
জি জি।
আমার খুব ইচ্ছা, আকাঙ্ক্ষা, অমর প্রেমের নায়ক হয়ে তোমাকে নিয়ে আমি ভাসতে চাই কুমকুম। সরি, মানে মানে ইমোশনাল, খুব ইমোশনাল।
না না ঠিক আছে বস, এগুলো কোনো ব্যাপারই না, মানে এগুলো জাস্ট আপনার ইচ্ছে থাকলেই হবে, আর আমার উপর একটু ট্রাস্ট থাকলেই হবে বস, আর কিচ্ছু না।
কি যে বলো কুমকুম, তোমার মনের অনুভূতিটা যদি আমি বুঝে থাকি, মানে আমি কি করেছি জানো? আমি 2 মাস আগেই এই যে লোকেশন দেখো, এই যে এই যে এই যে এই যে নদী, নদী মানে খাল, এই চমৎকার খালটা আমি কিনে ফেলেছি।
বস, তাহলে তো আমার টাইটানিক এই খালেই ভাসবে। এই টাইটানিকে করে একটা নৌকায় করে আমার হিরো হিরোইন ভাসতে থাকবে প্রেমের সাগরে। বস।
চমৎকার কুমকুম, আমি তোকে সারপ্রাইজ করেছি।
জি
তুমি তুমি আরো যত সামনে যাবা, শুধু শুধু তোমার লোকেশন দেখতে থাকবে।
বস, আরো আরো আছে বস। ও মাই গড, আমি
প্লিজ প্লিজ আমাকে হাতটা দাও প্লিজ।
জি
আমরা বাঁচতে বাঁচতে যাব, আমরা বাঁচতে বাঁচতে হারিয়ে যাব, আমরা আমরা অন্য স্বপ্ন রচনা করব।
জি জি বস,
সামনে যত দেখবে নতুন নতুন লোকেশন আরো আছে, আমি সব কিনে ফেলেছি।
আরো আছে। ও মাই গড।
তেলে খাজা অয়েল কোম্পানি লিমিটেডের স্ক্রিপ্ট রাইটার মাসুদ বিন মর্তুজা করিম।
জি
তেলে খাজা অয়েল লিমিটেডের যতগুলো তেল আছে সবগুলোর একটা বিজ্ঞাপনের স্ক্রিপ্ট আপনি লিখেছেন,
জি জি, মোটামুটি আমি অনেকগুলোই করেছি, অনেকগুলো।
কিন্তু আমার চন্দ্রকন্যার একটা বিজ্ঞাপনের স্ক্রিপ্ট আপনি লিখেননি।
আচ্ছা আপনার,
অ্যাট this moment আমি ভেবেছি আপনি আমার চন্দ্রকন্যা নিয়ে স্ক্রিপ্ট লিখবেন। Not script, সবারই তো জিঙ্গেল করেছেন, আমি এবার একটু অন্যভাবে ভাবছি। এবার জিঙ্গেল না, আমার বিজ্ঞাপন হবে কবিতা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি খুব সুন্দর করে চন্দ্রকন্যা নিয়ে কবিতা লিখবেন। চন্দ্রকন্যা তো এমনি কবিতার নাম,
হ্যাঁ এটা তো যুবকদের প্রেমিকা।
সেই জায়গায় আপনি চন্দ্র মানে কবিতার মূল একটা উপাদান চাঁদ, চাঁদকে নিয়ে কবিতা লিখবেন, পারবেন?
এই মুহূর্তে আপনার সাথে কথা বলতে গিয়ে আমার একটা চিন্তা মাথায় এসছে আর কি, যে আমার একজন প্রিয় কবি আছে বরিশালের খাঁটি বাঙ্গাল জীবনানন্দ দাশ, ঠিক আছে, সে একটা কবিতার একটা পংক্তি লিখেছিল, চুল তার কবেকার বিদিশার অন্ধকার নিশা। আমরা এটা বড় করে এই টাইটেলটা দিয়ে একটা মহিলার দীর্ঘ চুল একেবারে নেমে গেছে, হাঁটু পর্যন্ত নেমে গেছে।
আচ্ছা,
এখন এটা যে রাখতে হবে এমন কোনো কথা নেই, আমি জাস্ট আপনাকে বললাম আমরা ভাবানোর কথা, যদি আপনার মনোপুত হয় তাহলে আপনি রাখবেন, আর যদি না হয় তো রাখবেন না।
না আইডিয়াটা আপনি খারাপ দেননি। আপনি একটা কাজ করেন, আপনাকে আমি ম্যাক্সিমাম 15 দিন সময় দিলাম, 15 দিনের মধ্যে আপনি সুন্দর করে চিত্রনাট্য গুছিয়ে আমাকে প্রপোজালটা দেন।
জি ঠিক আছে, এটা তো আমার জীবনের প্রথম কাজ আপনার হবে, এর আগে আপনার কাজটা আমার করা হয়নি যেহেতু, আমি 15 দিনের ভিতরেই আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি নিশ্চিত থাকেন।
Okay fine,
এই যে মানে চন্দ্রকন্যা কেশ তেল, ঠিক আছে, মানে চন্দ্রকন্যা কিন্তু আলোকিত, এটা রাতের, কিন্তু চুল কিন্তু অন্ধকার কালো, কালোর ভিতরে এসে আপনার একটা চন্দ্রকোনা আলো বিকিরণ করে যাচ্ছে, এটা খুব পোয়েটিক এবং ফ্যান্টাস্টিক। আমি কি বলবো তাকে আমি ঠিক জানি না, আপনি এটা নিয়ে একটু ভাবতে পারেন। ওইটাই চিত্রনাট্যর আকারে আমি 15 দিনের ভিতরে আপনাকে দিয়ে দেব।
good, very good.
সবাই তো বিজ্ঞাপন বিভিন্নভাবে বানিয়েছে, আমার যেহেতু থিমটা একটু অন্যরকম, কবিতা নিয়ে ভাবছি, আপনি যদি ঠিকঠাক মতো আমাকে চিত্রনাট্যটা দিতে পারেন তাহলে আপনার নেক্সট প্রমোশন নিয়ে আমি চিন্তা করব।
হ্যাঁ হ্যাঁ, শুনেন ম্যাডাম, এই প্রমোশন ডিমোশন এগুলো আমি কখনোই ভাবিনি সারা জীবন। আমি আপনাদের কোম্পানিতে বহু বছর যাবৎ কাজ করছি। হ্যাঁ, কোম্পানি তো ছিল ঘাস আর হয়ে গেছে মুকুল, কিন্তু আমি সেই ঘাসই পড়ে আছি। যাক, আমার কোনো অর্থের লোলুপতা নেই, আমার কোনো অসামাজিক কাজের প্রতি কোনো আগ্রহ নেই। আমি লিটারেচার চর্চা করি, শিল্প সাহিত্য করি, স্ক্রিপ্ট লিখি, যা পাই নিয়ে চলি। আমি যেখানে আছি আমাকে ম্যাডাম সেখানেই থাকতে দেন। আমি প্রমোশনও চাই না, ডিমোশনও চাই না, আমি যেখানে আছি সেখানে থাকতে চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন স্ক্রিপ্ট নিয়ে কাজ শুরু করেন, যান।
জি জি ম্যাডাম।
মামু ভালো,
তাহলে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার দুইটা তেল ছাড়া দিস. তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেলে, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে, হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা
দেন না,
তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, তেল ছাড়া।
আহা,
দেন না,
ওই একদিন চলে না রে তেল ছাড়া, শাক ভাজি তরকারি লাড়া সারা, পরোটার কারিগর আছে খারা, দিয়া দাও তেল সারা বাড়ি সারা। এই একদিন চলে না রে তেল সারা, শাক ভাজি তরকারি লাড়া সারা, পরোটার কারিগর আছে খারা, দিয়া দাও তেল সারা বাড়ি সারা। আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা।
তাই খাই
Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota.
আহা, দেন না।
কি নাম আপনার?
জি, আমার নাম ডিজেল।
ডিজেল। মিস্টার ডিজেল, আমি ডিসাইডেড, তিলের খাজা অয়েল মিল কোম্পানিতে যারা জব করে তাদেরকে আমি মডেল করি না।
ম্যাডাম এটা কি বললেন, আমি তো তিলের কাছে অয়েল মিলে জব করি না, আমি তো জব করি নিয়তি পেট্রোল পাম্পে, আমার নিতে কোনো অসুবিধা নেই আপনার।
কিন্তু নিয়তি পেট্রোল পাম্পের মাদার কোম্পানি তো হচ্ছে তিলের খাজা অয়েল মিল কোম্পানি।
ম্যাডাম, মাদার ফাদার সোনা এত কিছু তো বুঝি না ম্যাডাম। যখন আমি জানতে পারলাম চন্দ্রকন্যা নারিকেল তেল আর সূর্যকন্যা নিদ্রা কুসুম তেলের বিজ্ঞাপন হবে, তখন আমি বুঝে নিয়েছি যে এই দুটা বিজ্ঞাপনের মডেল একমাত্র যোগ্য মডেল আমি, আমাকে দিয়ে এই দুটা বিজ্ঞাপন করা সম্ভব ম্যাডাম।
তাই? কিন্তু আপনি কি জানেন যে মডেল হতে গেলে কিছু ক্রাইটেরিয়া থাকে?
মানে বুঝলাম না ম্যাডাম।
মডেল যখন হাসে না তখন সারা বাংলাদেশ হাসে, মডেল যখন কাঁদে সমস্ত জনগণ কাঁদে। মডেল যা বলে জনগণ তা বিশ্বাস করে। মডেলকে হতে হয় পুত পবিত্র।
ম্যাডাম, ওই আগের কথা যেগুলো বলছেন এগুলো তো আসলে বলতে পারব না, তবে এই যে পুত পবিত্র শেষ কথাটা বললেন না, সে লোকটা তো আমি। 29 বছর যাবৎ আমি নিয়তি পেট্রোল পাম্পে চাকরি করতেছি। যখন ওই যে তেল দেওয়া থেকে শুরু করে এখন আমি ম্যানেজার হয়েছি, কিন্তু আজ পর্যন্ত আমি একটা মিথ্যা কথা কখনো বলি নাই, স্যারের একটা টাকা কখনো আমি মেরে দিই নাই। তাহলে আমার মতো পুত পবিত্র লোক আপনি এই দুনিয়ায় খুঁজে পাবেন?
আরেকটা বিষয় আছে, মডেলকে ডেফিনেটলি তাল, লয়, ছন্দ এসব জানতে হবে।
ম্যাডাম, ছন্দ তাল লয় কোনো ব্যাপার না ম্যাডাম, খালি আপনার সুযোগ দিয়ে দেখেন ম্যাডাম।
আপনি কাজ করেন একটা নিয়তি পেট্রোল পাম্পে, বেচেন অকটেল, ডিজেল, পেট্রোল, আর আপনি ছন্দ, তাল, লয় এইসব বিষয়ে জানতে পারবেন? জানেন মিস্টার ডিজেল, আমাদের সবচেয়ে মেইন সমস্যাটা কি? আমরা সবাই সবকিছু করতে চাই, যেটা আমরা জানি না সেটাও আমরা করতে চাই। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে মেইন সমস্যা।
ম্যাডাম, আপনার এই কথার সাথে আমি একমত হতে পারলাম না, খালি একবার সুযোগ দিয়ে দেখেন ম্যাডাম, একবার সুযোগ দিয়ে দেখেন। আচ্ছা, এখন এই বাংলাদেশের সেরা অভিনেতাকে মোশাররফ করিম না, ওই মোশাররফ করিম রে আমি ফেল মেরে দেবো। মনে করেন যে খালি সুযোগ পাইতেছে না, সুযোগ পাইলে আমি যদি ফেল না মারতে পারি আপনার সামনে আমি জীবন আসবো না ম্যাডাম, আমি এই চাকরি ছেড়ে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে সুযোগ দিচ্ছি একটা। আমি একটা বোর্ড মিটিং ডাকবো, সেই বোর্ড মিটিংয়ে আপনি আপনার পারফরমেন্সটা দেখাবেন।
অসুবিধা নেই ম্যাডাম, আমি ওই বোর্ড মিটিংয়ে তাল লয় ছন্দ যা আছে সব কিছু সুন্দরভাবে পারফর্ম দেখাবো। আর সাথে মনে করো যে নিদ্রা কুসুম তেল মাইখা সবচেয়ে আগে কে ঘুমাইতে পারে, আমার আগে কে ঘুমাইতে পারবে না, তেল মাখুক আর ঘুম।
আমার তো মনে হয় আপনি সেটাই খুব ভালো পারবেন।
কিছু বললেন ম্যাডাম?
না।
Thank you. Board meeting ডাকতেছেন না?
আমার এই 65 বছরের জীবনে আমি কখনো কোনো চ্যালেঞ্জ হারিনি।
আব্বা, চ্যালেঞ্জ সব সময় খারাপ, এতে শরীরের ক্ষতি হয়।
মাঝে মাঝে ক্ষতি হওয়া ভালো, আকুপাংচার চিকিৎসাটা জানিস না কি হয়? সুই দিয়ে তোকে ব্যথা দিয়ে অন্য ব্যথা দূর করে দেয়। এরকম মাঝে মধ্যে ক্ষতি হওয়াও ভালো যদি আমার ছেলের হুঁশ ফেরে।
ছেলেদের হুঁশ আছে আব্বা, বেহুশের মতো কোনো কাজ তারা করতেছে না।
কিন্তু আমার বড় ছেলেটা ইদানিং বেহুশের মতন কাজ করছে, কিন্তু কাজটি যে সে বেহুশের মতন করছে, বোকা ছেলেটা এটাই বুঝতে পারছে না।
আব্বা, আপনার বড় ছেলের উপরে আপনার যে এত বড় অভিযোগ, এটা কিন্তু মানা যাচ্ছে না, এটা একেবারেই ঠিক না।
ঠিক না মানে? তোমার নিজের দিকে খেয়াল আছে?
খালি নিজের দিকে না, সবার দিকে খেয়াল আছে, বাড়ির সবার দিকে আমার খেয়াল আছে। এখন আমি যদি আপনার পিঠে চুলকাই দিই, আমার চুলকানি যাবে? যার যার চুলকানি তার তার সমস্যা।
নাটকের দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি।
Thank you. মানে স্ক্রিপ্ট আপনি লিখবেন?
একটা টিমে যখন প্রত্যেকটা তেলের বিজ্ঞাপন বানাবে, কোয়াইট সিমিলার হয়েই যাবে।
আমাদের একটা নতুন বিজ্ঞাপন হবে।
তার মানে আমাকে স্ক্রিপ্ট লিখে দিতে হবে, এই তো?
যখন যেটা যেখানে করা দরকার আমি তখন সেটাই করি, একেবারে লঘুর খা।
তুমি সেই ছোটবেলা থেকে আমাকে নানান ভাবে অপমান করো, অপদস্থ করো। তোমার সেই হিংসাটা, তোমার সেই কনফ্লিক্টটা এখন আমার নারকেল তেলের উপর গিয়ে পড়ছে।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে 12টা। Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, Tel Chara Porota, তেল ছাড়া, Tel Chara Porota.